এরকম ঝাল ঝাল chicken curry তোমরা রুটি, পরোটা বা নানের সাথে সার্ভ করতে পারো। কিন্তু শুরু করার আগে তোমাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন কারির একটা খুব টেস্টি রেসিপি। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে দেখো কড়াই গরম হলে আমি তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারো। এরপর আমি এখানে টোটাল 4টে পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, যেখান থেকে আমি দুটো কুচিয়ে দিয়েছি আর দুটো পেস্ট করে দিয়েছি। তো দেখো পেঁয়াজটা আমি একটু ব্রাউন করে ভাজবো, যতক্ষণ না এটা ব্রাউন হয় ততক্ষণ আমরা অপেক্ষা করব। তো দেখো আমি পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এটা ঠিকঠাকভাবে ব্রাউন হয়ে গেলে আমরা এখানে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা প্রায় 2 টেবিল চামচ মতো। আর দেব আমরা এখানে একটা বড় টেবিল চামচের রসুন বাটা। এরপর সব মশলাগুলোকে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেসিক্যালি এই রান্নাটা কিছুক্ষণ কষিয়ে কষিয়েই রান্না করতে হবে ধৈর্য ধরে। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখবে। তারপরে আমি দেখো এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিলাম ধনের গুঁড়ো। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা না লেগে ধরে। আমি এখানে কিন্তু কোনো রকম জিরের গুঁড়ো বা গরম মশলা গুঁড়োর ব্যবহার করব না, আমি জিরের গুঁড়ো ছাড়াই এই রান্নাটা করব। তো দেখো আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব টমেটো বাটা। আমি এখানে প্রায় দুটো মিডিয়াম সাইজের টমেটোকে এরকমভাবে পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে টমেটোটাকে কুচিয়েও দিতে পারো। তো দেখো ভালো করে আবার সব মশলাটাকে মিশিয়ে নিলাম। তো এটা 2-3 মিনিট হওয়ার পর আমি এখানে চিকেনটাকে দিয়ে দেব। আমি এখানে প্রায় 1 কেজি মতো চিকেন নিয়েছি। চিকেন আর লবণটা একসাথে দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে আর চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা বেসিক্যালি কষানোর উপরেই ডিপেন্ড করে, যেহেতু এটা কিছুটা গা মাখা হবে। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি আমি, ভালো করে রান্না করে নেব এটা। এটা একটু কষানো হয়ে গেলে প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে কষানোর পরে আমরা এখানে দিয়ে দেবো টক দই। তোমরা যদি চাও তাহলে টক দইটাকে আগে থাকতে ফেটিয়ে নিতে পারো, কিন্তু আমি এখানে ফেটাইনি, আমার এইভাবে দিলেও কোনো অসুবিধা হয় না। তো দেখো টক দই আমি দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ মতো। এবার ভালো করে দইটাকে আমি মিশিয়ে নেব চিকেনের সাথে।
কিছুক্ষণ টক দইয়ের সাথে এইভাবে মেশানোর পর তারপরে আমি দিয়ে দেবো এভারেস্টের চিকেন মশলা। এই মশলাটা দিলে চিকেনের স্বাদটা খুবই ভালো আসে। তো দেখো এভারেস্টের চিকেন মশলা আমি এখানে দিয়েছি প্রায় 1 চামচ মতো, খুব বেশি দেবে না, নর্মাল চা চামচের 1 চামচ দিলেই হবে। তারপরে আমি চিকেনটাকে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম প্রায় 5 থেকে 7 মিনিট। দেখো ঢাকা চাপাটা খুলে দেখতে পাচ্ছি যে জল ছেড়ে দিয়েছে আর চিকেনটা ভালো করে হয়ে গেছে। এবার দেখো আরেকটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি সামান্য জল দিয়ে দেবো। তোমরা যদি জল দিতে না চাও তাহলে জল দিও না। আবার ঢাকা চাপা দিয়ে প্রায় 10 মিনিট রেখে দেব। তো দেখো চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামানোর আগে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো আমাদের চিকেনটা একদম রেডি। এবার আমি নামিয়ে নিয়েছি। তো তোমাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো। Thanks for watching.